Hello everyone, welcome to my channel. অনেক দিন ধরেই ইচ্ছা ছিল বাড়িতে Laddu বানানোর। এর আগে অনেকবার বোঁদে বানিয়েছি ঠিকই, কিন্তু লাড্ডুটা কখনো বানানো হয়নি। প্রসেসটা যদিও অনেকটাই একই, তাই ভাবলাম বাড়িতে একবার লাড্ডুই বানিয়ে ফেলি। তাই আজকে তোমাদের সাথে আমি এই দারুণ স্বাদের Laddu recipe টা শেয়ার করব। পারফেক্ট Laddu বানানোর জন্য প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ বেসন। এখানে আমি চার কাপ মেপে বেসনটা নিয়েছি, আর নিলাম ওয়ান টিস্পুন মতন বেকিং সোডা। বেসন আর বেকিং সোডাটা খুব ভালো করে একবার মিশিয়ে নেওয়ার পর যেই কাপ মেপে বেসনটা নিয়েছি ওই কাপ মেপেই আমি জলটা অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আমার এখানে তিন কাপ বেসনের জন্য প্রায় দেড় কাপ মতন জল লেগেছে। আর প্রথমেই একেবারেই জলটা ঢেলে দিয়ে নিই, অল্প অল্প করে জলটা দিয়ে একটু সুন্দর করে মিক্স করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম। আর ব্যাটারটা যাতে কোনো প্রকার লামস না থাকে, তাহলে কিন্তু লাড্ডুটা খেতে ভালো হবে না। তো আমার মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এটাকে এবার দশ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছিলাম। আর এদিকে কড়াইতে খুব ভালো করে সাদা তেলটা গরম করে নিয়েছি। আর এরকম একটা ঝাঁঝরি থালার মতো নিয়ে ব্যাটারটা এর ওপর থেকে দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর আকারে বোঁদেগুলো তৈরি হয়ে যাবে। আর তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছিলাম। আর আমি যেই হাতাটার সাহায্যে বোঁদেগুলোকে ভাজছি ওটা দিয়েও কিন্তু তোমরা বোঁদেগুলো তৈরি করে নিতে পারো, কিন্তু ঝাঁঝরি থালায় করলে কি অনেকটা বেশ করা যায় একসাথে। তো বোঁদেগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নেওয়ার পর তেলটা ছেঁকে নিয়ে আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর যতবারই তেলের মধ্যে ব্যাটারটাকে দেবো ততবারই কিন্তু যে ঝাঁঝরি হাতা বা থালার সাহায্যে বোঁদেগুলোকে ভাজছি সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর ব্যাটারটাকে ছাড়বো। Laddu তৈরির কিন্তু খুব একটা বেশি ঝামেলা নেই, এই যে একটু সময় ধরে বোঁদেগুলোকে ভাজতে হয় এই যা, না হলে কিন্তু খুবই সিম্পল প্রসেস। আর Laddu খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসি, তাই একবার বানিয়ে রাখলে অনেকদিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়, যখন খুশি খাওয়াও যায়। তো আমার বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করেই ভাজা হয়েছে আর তেমনই ঝরঝরে হয়েছিল। এবারে গ্যাসে একটা পাত্র বসিয়ে যেই কাপ মেপে বেসন নিয়েছিলাম সেই কাপ মেপে তিন কাপ চিনি নিয়ে নিলাম, আর ওই কাপেরই তিন কাপ জল নিলাম। মানে বেসন, চিনি আর জল প্রত্যেকটাই সেম কাপেরই তিন কাপ করে নিয়েছি। চিনিটা ভালো করে গলে গেলে এর মধ্যে এখন দুটো এলাচ ভেঙে দিয়ে দিলাম। তারপর পাঁচ মিনিট মতন খুব ভালো করে ফুটিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। আমি এখানে ইয়েলো ফুড কালার দিয়েছি, আর এটা পুরোটাই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু দিলে বেশ লাড্ডুর কালারটা ভালো হয়। তো এইবারে যে বোঁদেগুলোকে ভেজে রেখেছিলাম সেটাই চিনি শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে লো ফ্লেমে আগে ভালো করে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম করে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। আর যখন এরকম আঠালো আঠালো ভাব চলে আসবে তখন এর মধ্যে আমি কিছুটা ড্রাই ফ্রুটস কেটে রেখেছিলাম। ড্রাই ফ্রুটস বলতে কাজু আর কিশমিশ। তো কাজু আর কিশমিশটা সব কিছু এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দেবো। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতন ঘি। আর ঘি দিলে তো লাড্ডুটা খেতে খুব সুন্দর হবে। তারপর ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেবো, এতে হালকা মতো ঠান্ডাও হয়ে যাবে আর লাড্ডুগুলো পাকাতেও খুব সুবিধা হবে। তো আধ ঘন্টা পর মিশ্রণটাকে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে লাড্ডুর আকারে গড়ে নেব। আমি তো এমনি হাতেই করেছি, তোমরা চাইলে হাতে ঘি বা তেল মাখিয়ে নিজেদের ইচ্ছা মতো সাইজে লাড্ডুগুলোকে গড়ে নিতে পারো। তো প্রতিটা Laddu এইভাবে করে নিলেই কিন্তু একদম দোকানের মতন পারফেক্ট Laddu বাড়িতেই তৈরি করে নিতে পারবে।
আর যেটা খেতেও হয় খুব সুন্দর। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ একটা ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.